কেন আমরা ভগবানকে প্রণাম করব? এটাকে বলা হয় অধম প্রণাম। যে প্রণামটা শুধুমাত্র যম দুয়ারে গিয়েই পড়ে, অর্থাৎ যমের চরণে গিয়েই পড়ে। উত্তম প্রণাম করতে পারলে সেটা ভগবানের চরণে খুব ভালোভাবে পৌঁছায়। হরে কৃষ্ণ, সকলে কেমন আছেন? আজকে আবার আমরা আলোচনা করতে চলে এসেছি বিভিন্ন প্রশ্নের উত্তর সম্বন্ধে, এক কথায় বলতে পারেন বিভিন্ন শব্দের অর্থ সম্বন্ধে, যা অনেকেরই অজানা, কিন্তু অনেকেই চাই এই বিষয়গুলো জানতে। তো সেই প্রশ্নগুলি বলতে পারেন কি, সেগুলি হলো হরি শব্দের অর্থ কি, কৃষ্ণ শব্দের অর্থ কি, এছাড়াও হরে কৃষ্ণ যে মহামন্ত্র আমরা উচ্চারণ করি, জপ করি, সেই হরে কৃষ্ণ মহামন্ত্রের যে হরে কৃষ্ণ কথাটা, এই কথাটার কিন্তু আমরা অর্থ সঠিকভাবে জানি না। তো এই হরে কৃষ্ণ কথাটির অর্থ কি? এছাড়াও আমরা বিভিন্ন প্রশ্ন জানতে চলেছি, সেগুলি হচ্ছে যে প্রণাম কত প্রকারের হয়ে থাকে। প্রণাম কখনো কিন্তু এক প্রকারের হয় না, প্রণামের বিভিন্ন প্রকার ভেদ আছে। তো সেই প্রণাম কত প্রকারের হয় এবং কোন প্রণাম করলে সেই প্রণাম ভগবানের শ্রীচরণে গিয়ে পৌঁছায় এবং কিভাবে প্রণাম করলে নরকের যমদূতের চরণে গিয়ে পৌঁছায়, সে সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব বিস্তারিত এই ভিডিওতে। তো স্কিপ না করে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন, না হলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক, আর বেশি কথা নয়। ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, সকলকে জানাই Golpe Golpe Krishna Kotha চ্যানেলে স্বাগত। তো আমরা প্রথমে যে প্রশ্নটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হরি শব্দের অর্থ কি। এখানে হরি শব্দ বলতে হরণ করাকে বোঝানো হয়েছে, যিনি আমাদের সকল কিছুকে হরণ করে নেয়। আমাদের পরম সচিদানন্দময় বিগ্রহ, যিনি সর্বকারণের কারণ, তিনি আমাদের সমস্ত আনন্দ প্রদানকারিণী, সেই হরিকে আমরা প্রণাম জানাই। এই কলিযুগের অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু যিনি বলে গেছেন কীর্তনীয় সদা হরি, অর্থাৎ এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে ঘরে থাকো, বনে থাকো, সদা হরি বলে ডাকো, তুমি যেখানেই থাকো সেখানেই হরিনাম করো। হরিনাম ছাড়া এই বদ্ধ জীবের কলিযুগের মানুষের উদ্ধার নেই। একমাত্র শান্তির ও মুক্তির পথ হলো এই হরিনাম সংকীর্তন করা। তাই মহাপ্রভু বলছেন যে এই হরিনাম যে করবে সে অনায়াসেই এই সংসার রূপ সাগর থেকে হরিনাম স্বরূপ নৌকার মাধ্যমে ভবনদী পার হতে পারবে। দ্বিতীয়ত এবার আমরা যে প্রশ্নের উত্তরটা জানবো সেটা হচ্ছে কৃষ্ণ। এই কৃষ্ণ কথার অর্থ কি? যিনি আমাদের এই বদ্ধ জীবদের মায়ার কবল থেকে মুক্ত করতে পারেন তিনি হচ্ছে কৃষ্ণ। এখানে কৃষ্ণ বলতে কর্ষণ, যার অর্থ হচ্ছে আকর্ষণ করা। তুমি জ্ঞাত অথবা অজ্ঞাত যেভাবেই হোক এই কৃষ্ণ নাম যদি উচ্চারণ করো, ভগবান তোমাকে তাহলে এই কৃষ্ণ নামে ডাকার ফলেই, এই কৃষ্ণ নাম উচ্চারণ করার ফলেই তোমাকে আকর্ষণ করবে, তোমাকে ভগবানের দিকে টানবে। ঠিক যেমন চুম্বক লোহাকে আকর্ষণ করে, তেমন ভাবেই আমরা যাতে এই বদ্ধ সংসারের মধ্যে আবদ্ধ হয়ে ভগবানকে না ভুলে যাই, ভগবানকে যাতে স্মরণ করতে পারি, সেই কারণের জন্যই ভগবান আমাদের নিজেদের দিকে আকর্ষণ করে। তাই ভগবানের নাম হচ্ছে কৃষ্ণ। এই ভগবান শ্রীকৃষ্ণই হলো আমাদের সকলের পরমেশ্বর ভগবান তথা পরম ব্রহ্ম। এই ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন 16 কলায় পরিপূর্ণ, অর্থাৎ ষড় ঐশ্বর্যপূর্ণ, যিনি সকল সত্তার উৎস, যিনি সমস্ত পাপ থেকে মুক্ত প্রদানকারিণী। তাই ভগবদ গীতায় 15 নম্বর অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, গামা অবিশ্ব চ ভূতানি ধারয়ামি অহম ওজসা, অর্থাৎ তার শক্তিতেই গ্রহ জীবসমূহ রয়েছে নির্ভর করে। আবার ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম ব্রহ্ম সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণম কারণম। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই হলো পরমেশ্বর ভগবান, যিনি সৎ চিত এবং আনন্দময়। তার কোনো আদি নেই, অন্ত নেই, মধ্য নেই, কারণ তিনি অনাদির আদি, সব কিছুর উৎস এবং সকল অস্তিত্বের পরম উৎস। যখনই এই জগতে ধর্মের অধঃপতন হয় এবং অধর্মের প্রভাব বিস্তার হয়ে অধর্ম সারা পৃথিবীকে গ্রাস করে ফেলে, তখনই ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন রূপে অবতীর্ণ হয়ে সাধুদের পরিত্রাণ করে এবং পাপীদের বিনাশ করে। এবার আমরা আলোচনা করব হরে কৃষ্ণ শব্দটি সম্বন্ধে। আমরা যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, এই মহামন্ত্রের মধ্যে হরে কৃষ্ণ রাম এই তিনটি শব্দ রয়েছে। তো এই হরে শব্দটি এসেছে সংস্কৃত হরা শব্দ থেকে, যার মাধ্যমে শ্রীমতী রাধারানীকে বোঝানো হয়েছে। এই রাধারানী হচ্ছে প্রেমের ঠাকুর এবং এই রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে সৃষ্টি হয়েছে। এবং এই শ্রীমতী রাধারানী যেহেতু ভগবানের লাদিনী, অর্থাৎ পরম আনন্দময়ী শক্তি, তাই ভগবান শ্রীকৃষ্ণর আগে অবশ্যই রাধারানীকে ডাকতে হবে এবং রাধারানীকে স্মরণ করতে হবে, রাধারানীকে ভক্তি প্রদান করতে হবে। তাহলে কিন্তু আমরা ভগবানের চরণ লাভ করতে পারবো, না হলে কিন্তু নয়। এরপর আসছে কৃষ্ণ, যিনি আমাদের পরম পুরুষোত্তম ভগবান। এরপর যে শব্দটি রয়েছে সেটা হচ্ছে রাম। এই রামই হচ্ছে ভগবানের আরেকটি দিব্য অবতার রূপে এই মর্তে ত্রেতা যুগে অবতীর্ণ হয়েছিলেন। প্রকৃতপক্ষে কৃষ্ণ ও রামের মধ্যে কোনো ভিন্নতা নেই, অর্থাৎ রাম ও কৃষ্ণ অভিন্ন। এবার বলি এই হরে কৃষ্ণ মহামন্ত্রের পুরো অর্থটা কি। হে সর্বকর্ষক পরমেশ্বর ভগবান ও আনন্দ প্রদায়িনী রাধারানী, আপনারা আমাকে কৃপাপূর্বক আপনাদের সেবায় নিয়োজিত করুন। এবার যে প্রশ্নটা আমরা জানতে চলেছি সেটা হচ্ছে প্রণাম কত প্রকার, কেন আমরা ভগবানকে প্রণাম করব। দেখুন, এ বিষয়ে একটা শ্লোক বর্ণিত আছে গীতাতে, সেটা হচ্ছে মন্মনা ভাব মদ্ভক্ত মজ্জাজিমম নমস্কুরু। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে বলছে, তুমি তোমার মনকে আমাতে সমর্পণ করো, তুমি আমার ভক্ত হও, তুমি আমাকে প্রণাম করো।
ধরুন আপনি যদি কোনো কাজ করছেন, সেই কাজটার সম্বন্ধে আপনার পূর্বে কোনো অভিজ্ঞতা নেই, আপনি নতুন সেই কাজটা করছেন, তাহলে সেই কাজটা নিশ্চয়ই আপনাকে খুব মন দিয়ে করতে হবে, না হলে কিন্তু সেই কাজটা ভুল হয়ে যাবে। ঠিক সেরকমভাবেই আমরা যে ভগবানকে প্রণাম করি, সেই প্রণামের মধ্যে যদি আমরা ভক্তিটাকে না আনতে পারি এবং সেই প্রণামটা যদি আমরা সঠিকভাবে না করতে পারি, না জেনে, তাহলে কিন্তু সঠিকভাবে সেই প্রণামটা হচ্ছে না। আমরা অনেকেই কিন্তু অনেক রকমভাবে প্রণাম করি, কেউ এভাবে করি, কেউ এভাবে করি, কেউ পুরোপুরি পঞ্চাঙ্গভাবে করি, কেউ সাষ্টাঙ্গভাবে করি, কিন্তু প্রকৃতপক্ষে কোন প্রণামটা কাদের জন্য সেটা কিন্তু অবশ্যই জানা উচিত। প্রণাম সাধারণত তিন প্রকার, একটা হচ্ছে উত্তম, মধ্যম, প্রথম। উত্তম প্রণামের আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে সাষ্টাঙ্গ, দ্বিতীয়টা হচ্ছে পঞ্চাঙ্গ। সাষ্টাঙ্গ প্রণাম কিন্তু মহিলা বা নারীদের জন্য নয়, সেটা শুধুমাত্র পুরুষদের জন্য। পঞ্চাঙ্গ প্রণামটা হচ্ছে নারীদের জন্য, একমাত্র পঞ্চাঙ্গ প্রণামটা নারীরাই করতে পারবে। মধ্যম প্রণাম সম্বন্ধে এবার একটু বলি। মধ্যম প্রণাম হচ্ছে যেটা আমরা এইভাবে হাত জোড় করে করছি এবং কখনো কখনো এরকম ভাবে করছি, এটা হচ্ছে মধ্যম প্রণাম। যে প্রণামটা মহাদেব তার শ্বশুর মশাইকে করেছিলেন। যখন মহাদেব তপস্যারত ছিলেন, ঠিক সেই সময় তার শ্বশুর মশাই তার সামনে এসেছিল, আর তপস্যারত থাকায় মহাদেব প্রণাম করতে পেরেছিলেন না তার শ্বশুর মশাইকে, তাই তিনি এইভাবে মধ্যম প্রণামটা করেছিলেন। এবার বলি অধম প্রণাম সম্বন্ধে। এই অধম প্রণাম বলতে এইভাবে বোঝানো হয়েছে, এইভাবে বোঝানো হয়েছে, এটাকে বলা হয় অধম প্রণাম। যে প্রণামটা শুধুমাত্র যম দুয়ারে গিয়েই পড়ে, অর্থাৎ যমের চরণে গিয়েই পড়ে, এই প্রণামটা কিন্তু কখনো ভগবানের চরণে গিয়ে পড়ে না, কারণ এটা হচ্ছে সব থেকে নিম্নতম প্রণাম, যা ভক্তিহীনতাকেই বোঝায়। এইভাবে কখনো আপনারা প্রণাম করবেন না, এই প্রণামটা খুব খারাপ। একমাত্র যদি পারেন উত্তম প্রণাম করবেন, তাহলে মধ্যম প্রণাম করবেন। উত্তম প্রণাম করতে পারলে সেটা ভগবানের চরণে খুব ভালোভাবে পৌঁছায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলেও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আমার সাধ্যমতো আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে।